তো বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম এক গভীর অরণ্যের মধ্যে। প্রতিনিয়ত যে সমস্ত ভিডিওগুলো যে সমস্ত স্থানে করি তারই একটা একদম অভ্যন্তরীণ ভাগে এসে পড়লাম গভীর এক অভয়ারণ্যের ভিতরে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে, যে স্থানটা আপনাদের সামনে তুলে ধরার জন্য এই মুহূর্তে এসে পড়েছি। তো সঙ্গে থাকুন, আপনাদের দেখাতে থাকবো সেই সুন্দরময় স্থানটা কত সুন্দর লাগে। তো গভীর যে অভয়ারণ্য, সম্পূর্ণ জায়গাটা আমার যেহেতু চেনা থাকে না, তো এখানকারই একজন স্থানীয় দাদাভাইকে সঙ্গে নিয়ে আমি এসেছি। এই হচ্ছে সেই দাদাভাই যে একটুখানি আমার মোবাইল ধরেছিল, আগে তার পরিচয় করে দেয়। দাদাভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ রায়।
এখানে বাড়ি তো?
হ্যাঁ, এখানেই বাড়ি।
এখানকার এই জঙ্গলে সব কিছু চেনা?
হ্যাঁ, সব কিছু চিনি।
তো এই দাদাকে নিয়ে আসলাম আজকের এই অভয়ারণ্যের প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য। তো দাদা সঙ্গে নিয়ে আসলো আমাকে যে চলো আমি দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নাই। দেখুন আপনারা জায়গাগুলো দেখুন, চারিদিকে জঙ্গল, প্রচুর গভীর একটা জায়গায় এসে পড়েছি। তার মধ্যবর্তী জায়গায় হচ্ছে এই অল্প একটু জলাশয় দেখতে পেলাম, যেখানে পুকুর। এখন ঘটনা হচ্ছে, পুকুর তো আপনারা দেখেছেনই, এর বিশেষত্ব কি এক্ষুনি বলবো, আপনারা অবাক হয়ে যাবেন যে আপনি কেন গেলেন এইরকম জায়গায়। তো তার আগে একটু প্রাকৃতিক পরিবেশটা অবশ্যই দেখিয়ে নিই, তারপরে সেই বিস্ময়কর সেই আশ্চর্যতম যে ঘটনার কথা বলবো সেটা আপনারা শুনে অবাক হয়ে যাবেন। দেখুন কি অমায়িক একটা জায়গা, কি প্রাকৃতিক একটা সৌন্দর্যময় একটা জায়গা, চারিদিকে পাখির কলরবগুলো চলছে, হালকা মৃদু মৃদু আওয়াজ, সব কিছু মিলে এতটা সৌন্দর্যময় একটা পরিবেশে এসে পড়েছি, জাস্ট অভাবনীয় একটা ব্যাপার। তো দাদা কিছু বলবে, দাদার কথাটা একটু শুনে নেই। দাদা বলুন।
আচ্ছা, আপনি এটার উপরে একটু উঠতে পারবেন?
না না দাদা, উঠবো না।
হ্যাঁ, না উঠা যাবে, উঠার জায়গা আছে, হেবি সুন্দর জায়গা আছে।
আচ্ছা, দাদা বলছে এটার মধ্যে ওঠা যাবে, দেখে নেই।
হ্যাঁ।
তো আসলাম একটা অ্যাডভেঞ্চার করার জন্য, আর সেই অ্যাডভেঞ্চারে আপনারা রয়েছেন সাক্ষী। এই হলো সেই অ্যাডভেঞ্চার, এই হলো সেই অ্যাডভেঞ্চার। আপনারা দেখতে থাকুন যে অ্যাডভেঞ্চার কাকে বলে, গভীর জঙ্গলে adventure. Oh my god, oh my god, just awesome একটা অ্যাডভেঞ্চারের সাক্ষী হলেন আপনারা, আর আমি হচ্ছি সেই অ্যাডভেঞ্চারের প্রত্যক্ষ মানুষটা। কেমন লাগছে বলুন? এত সুন্দর জায়গায় আসলে কার না ভালো লাগে এরকম একটা অ্যাডভেঞ্চারের জায়গা। তো আমি আর সামনে যেতে চাইছি না এই কারণেই, কি দরকার আছে, না না সামনে আর যাবো না, আর যাবো না। দাদা ভাই বলছে সামনে যেতে, কিন্তু আমার আর সামনে যাওয়ার কোনো ইচ্ছে নেই। তো এত সুন্দর একটি জায়গা, সত্যিকারের অভাবনীয় একটা পরিবেশের মধ্যে আমরা উপস্থিত হয়ে গেলাম, খুব ভালো লাগছে। তো নিচে আসি এবং আপনাদের যে জায়গাগুলো দেখাবো আর যেটা বলবো সেটা আপনারা শুনে জাস্ট অবাক হয়ে যাবেন। তো সেই জায়গাটা অবশ্যই বলার জন্য আমি এক্ষুনি উপস্থিত হচ্ছি আপনাদের সামনে।
তো ঘটনা হচ্ছে যেটা আমি বলবো, এই যে একটা বিস্ময়কর একটা অভ্যন্তরীণ ভাগে এসে পড়েছি এক অভয়ারণ্যের। এবার আপনারা ভাবছেন কেন আমি এই জায়গাটা এত সুন্দরভাবে আপনাদের বলছি। ব্যাপারটা হচ্ছে এই যে জলাশয়টা দেখছেন, এখানেই কিন্তু ছোট পাইথন অর্থাৎ ময়াল সাপ আছে। এখানেই সেই বড় সড়ো ময়াল সাপ কিন্তু এই জলাশয়ের মধ্যে আছে। তো যে কোনো মুভমেন্টে আসতে পারে, এটা কোনো ফ্যাক্টর না। তবে যেহেতু ময়াল সাপের সাথে এর আগেও অনেক সমাগম হয়েছে আমাদের, তো সেহেতু কোনো ব্যাপার নেই। তো এই জলাশয়ের মধ্যেই কিন্তু ময়াল সাপ আছে এবং আরও অন্যান্য কিছু। তো যাই হোক, এটাই হচ্ছে অ্যাডভেঞ্চার। নিজেকে সাহসিকতার সাথে এবং সতর্কভাবে যখনই আপনারা জঙ্গলে আসবেন, সর্বদা অ্যালার্ট, বি অ্যালার্ট হয়ে আপনারা থাকবেন। আর বিশেষত একাকী কখনোই আসবেন না, বলা তো যায় না, কারণ জঙ্গল হচ্ছে জীবজন্তুর জায়গা, জঙ্গল কখনোই মানুষের আবাসের জায়গা হয় না। তাই জঙ্গলে অবশ্যই তাদের বসবাস, তাই তাদেরকেই শান্তিভাবে থাকতে হবে। যখন আমাদের আগমন ঘটবে তখন কিন্তু তাদের পরিবেশটা একটু অন্যরকম হয়ে যাবে। তাই নিজেরা যখনই জঙ্গলে প্রবেশ করবেন একটু নিজেকে সতর্ক অবশ্যই রাখবেন, অবশ্যই একাকী কখনো জঙ্গলে প্রবেশ করবেন না। তো এই ছিল আজকের এই উপস্থাপনাটা। যদি ভালো লাগে এরকম উপস্থাপনাগুলো সঙ্গে থাকবেন এবং অন্যদের দেখার জন্য অবশ্যই উপস্থাপনাটা একটু ছড়িয়ে দেবেন।